আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আপনাদেরকে স্বাগতম আমার একটি নতুন ভিডিওতে। আজকের বিষয়টা হচ্ছে বাংলাদেশের এবং শ্রীলঙ্কার মধ্যকার ওডিআই সিরিজ। এই সিরিজে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার দুই দলে কে কে থাকতেছে। বাংলাদেশের প্রথম ওডিআইটি হবে 2 জুলাই। বাংলাদেশের 16 সদস্যের স্কোয়াডে যারা জায়গা পেয়েছেন: অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, ওপেনার তানজিদ হাসান তামিম ও নাইম শেখ। নাইম শেখ যিনি প্রায় 2 বছর পর ফিরে এসেছে। অভিজ্ঞ batter Najmul Hossain Shanto, wicket keeper Liton Das ও জাকের আলী। মিডল অর্ডার রয়েছেন শামীম হোসেন পাটোয়ারি, মিস্টার 360 ডিগ্রি খ্যাত, এবং তাওহিদ হৃদয়। স্পিন আক্রমণে আমাদের তানভীর ইসলাম এবং লেগ স্পিনার রিশাদ হোসেন, এবং পেসারদের মধ্যে রয়েছেন speed star Nahid Rana, Hasan Mahmud, Taskin Ahmed, cutter master Mustafizur Rahman. এই হলো বাংলাদেশের 16 সদস্যের স্কোয়াড। এবং শ্রীলঙ্কার 16 সদস্যের স্কোয়াডে যারা যারা আছেন তাদের ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করবে চারিত আসালাঙ্কা, ওপেনিংকে পাথুম নিশাক্কা, আবিষ্কা ফার্নান্দো, মিডল অর্ডারে কুশল মেন্ডিস এবং কামিন্দু মেন্ডিস, নিশান মেদুস্কা, অলরাউন্ডার ওয়ানিন্দু হাসরাঙ্গা, মহেশ তিকসনায়া, জনিত লিয়ানাসকে। উইকেট কিপারের দায়িত্ব থাকবে সাদিরা সামার বিক্রমা, বোলিং আক্রমণ স্পিনারে আকিলা ধানাঞ্জয়া, যিনি অনেকদিন পর দলে ফিরেছে, প্রভাত জয়সূরিয়া, মিলান রায়ানাথকে। পেস আক্রমণে অবিষ্ক ফার্নান্দো, দিলশান মাদুস্কা, লাহিরু কুমারা। আমরা দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কার স্কোয়াডে এক পাথিরানাকে হয়তো বা বাদ দিয়ে দেওয়া হয়েছে বা ইনজুরিতে আছে তিনি, সঠিকভাবে বলতে পারতেছি না। 2 জুলাই শুরু হবে প্রথম ম্যাচটি। আপনাদের কি মনে হয়, আপনাদের মতামত জানিয়ে দিন যে কে জিতবে এই ম্যাচে। প্রথম ম্যাচে প্রথম দুই টেস্টের মধ্যে প্রথম টেস্ট ড্র হয় এবং দ্বিতীয় টেস্টে বাংলাদেশ ইনিংস ব্যবধানে শ্রীলঙ্কার কাছে হারে। আমরা জানি তুলনামূলকভাবে আমাদের দল ওয়ানডেতে অনেক শক্তিশালী। আমরা আশা করব যে বাংলাদেশ এই ম্যাচটি জয় নিয়ে ফিরবে এবং জয়ের ধারাবাহিকতায় ফিরবে, যেহেতু মেহেদী হাসান মিরাজ নতুন ক্যাপ্টেন, নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন্সির দায়িত্ব ছেড়ে দেওয়ার পর আমরা আশা করব যে বাংলাদেশ এই ম্যাচটি জিতবে। অনেকদিন পর তাসকিন দলে ফিরেছে, আমরা তার বোলিং দেখার জন্য অপেক্ষায় করতেছি। সবাই ভালো থাকবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।